আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 24 শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের টেস্ট পরীক্ষা আগামী 1 তারিখ থেকে হওয়ার সম্ভাবনা খুব বেশি। প্রায় প্রত্যেকটা স্কুলের ডেট এমনই দিচ্ছে যে 1 তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা, অর্থাৎ অক্টোবরের 1 তারিখ থেকে। তো তোমরা ইতিমধ্যে অনেক টেনশনে আছো যে কিভাবে প্রস্তুতি নিবে। দেখো, আজকে আমি তোমাদের জন্য পদার্থবিজ্ঞান বিষয়ের খুবই সংক্ষিপ্ত, অর্থাৎ যে অধ্যায়গুলো কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে, যে অধ্যায়গুলো তোমাদের কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, এমন কিছু অধ্যায় নিয়ে আমি আজকে হাজির হয়েছি। যে অধ্যায়গুলো বিশেষ করে সেই অধ্যায়গুলোকে তোমাদের অবশ্যই শেষ সময় রিভাইজ করতেই হবে ভাইয়া। কিছু অধ্যায়কে কখনোই বাদ দেওয়া যাবে না। তো যে অধ্যায়গুলো একদমই বাদ দেওয়া যাবে না, এইরকম কিছু অধ্যায় নিয়ে আমি আজকে আমার এই ভিডিওটি সাজিয়েছি। এই ভিডিওটিতে আমি সেই অধ্যায়গুলোর কথাই বলবো যে অধ্যায়গুলো বাদ দেওয়া যাবে না। সেই অধ্যায়গুলো যদি তোমরা বুঝে বুঝে পড়তে পারো তাহলে অবশ্যই ভাইয়া শুধু পাস না, মোটামুটি ভালো একটা মার্কস তোমরা টেস্ট পরীক্ষাতে পাবে। আজকে আমার ভিডিওটা শুধুমাত্র টেস্ট পরীক্ষাকে কেন্দ্র করেই আসলে তৈরি। দেখো আমি এইখানে কি কি অধ্যায় রেখেছি। দেখো, প্রথমত আমি রেখেছি গতি অধ্যায়। মনে রাখবে ভাইয়া, গতি অধ্যায় থেকে 100% একটা সৃজনশীল প্রশ্ন তুমি কমন পাবে। শুধু সৃজনশীল প্রশ্ন একটা কমন পাবে বিষয়টা এমন নয়, তুমি এই অধ্যায় থেকে কমপক্ষে দুইটা এমসিকিউ কমন পাবে। অর্থাৎ তুমি এখান থেকে দুইটা এমসিকিউ কমন পাবে এবং একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এইটুকু একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি। তুমি অবশ্যই এখান থেকে সৃজনশীল এমসিকিউ দুটি পাবে। তাহলে তুমি প্রথমত কি করবে, এই অধ্যায়টা তুমি আগে বিস্তারিত পড়বে, বোর্ড বই থেকে মূল থিমটা তুমি পড়ে নেবে, বোঝো আর না বোঝো। এরপরে তুমি কি করবে, কোনো গাইড থেকে বুঝে বুঝে এমসিকিউ সমাধান করবে। তাহলে দেখবে ভাইয়া তুমি এই চ্যাপ্টার নিয়ে আর কোনো সমস্যা হবে না। এরপরে দেখো আমি রাখছি হচ্ছে কাজ, শক্তি এবং ক্ষমতা। তো কাজ, ক্ষমতা, শক্তি এই চ্যাপ্টারটা থেকেও অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন আসবে। এই চ্যাপ্টারটাও তোমরা কি করবে, সেম গতির মতো, অর্থাৎ প্রথমে পুরো অধ্যায়টা পড়বে, এরপরে এমসিকিউ সৃজনশীল সমাধান করবে এবং সেগুলো বুঝে বুঝে সমাধান করবে। কোন কোন সৃজনশীলগুলো সমাধান করবে সেগুলো নিয়ে আমার একটা পূর্বের ভিডিও আপলোড করা আছে পূর্ব বিস্তারিত সাজেশনে, সেই সাজেশনটি তোমরা অবশ্যই দেখে নিতে পারো। সেই সাজেশনের ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর দেখো ভাইয়া আমি কি রেখেছি, পদার্থের অবস্থা এবং চাপ। মনে রাখবে মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকেও অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন হবে ভাইয়া, অন্তত পক্ষে টেস্ট পরীক্ষাতে 100% হবে, এমনকি বোর্ড পরীক্ষাতেও 100% বলা যায়। সুতরাং অবশ্যই এই যে পদার্থের অবস্থা এবং চাপ চ্যাপ্টারটা গুরুত্ব দিয়ে পড়বে। দেখো ভাইয়া তিনটা সৃজনশীল হয়ে গেল। এরপর তোমরা যদি তরঙ্গ এবং শব্দ চ্যাপ্টারটা পড়তে পারো, তরঙ্গ এবং শব্দ এই চ্যাপ্টারটাও খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া। এই চ্যাপ্টারটা যদি পড়তে পারো তাহলে এই চ্যাপ্টার থেকেও অবশ্যই তোমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, সেটা বোর্ড পরীক্ষাতেও পাবে এবং তোমাদের টেস্ট পরীক্ষাতেও পাবে। তাহলে অবশ্যই এই চ্যাপ্টারটা খুবই গুরুত্ব দিয়ে পড়বে। দেখো এই যে চারটা চ্যাপ্টার যদি তোমরা কেউ বুঝে বুঝে পড়তে পারো, মনে রাখবে যারা একটু চাচ্ছ এই শেষ সময়ে যে আমার শুধুমাত্র পাস মার্ক দরকার, আমি তাদেরকেও সাজেস্ট করবো ভাইয়া তুমি প্রথমত এই চারটা অধ্যায় শেষ করো।
এই চারটা অধ্যায় যদি তুমি শেষ করতে পারো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো তুমি পাস করবে, একদম 100% গ্যারান্টি দিয়ে বলবো তুমি পাস করবেই ভাইয়া, অবশ্যই পাস করবে। কারণ এই চারটা অধ্যায় থেকে কমপক্ষে তিনটে প্রশ্ন আসবে, আমার বিশ্বাস চারটাই প্রশ্ন আসবে। সুতরাং অবশ্যই চারটা চ্যাপ্টার খুবই গুরুত্ব দিয়ে পড়ো। এরপর তোমরা কি করবে, এই যে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ, মনে রাখবে আলোর প্রতিফলন থেকে কখনো একা খুব একটা প্রশ্ন আসে না, আবার প্রতিসরণ থেকেও একাকী একটা অধ্যায় থেকে খুব একটা প্রশ্ন আসে না। এই দুইটা অধ্যায় রিলেটেড করে একটা প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন অবশ্যই কমন পাবে, একদম গ্যারান্টি। এই দুইটা অধ্যায় মিলে যে একটা সৃজনশীল প্রশ্ন আসবে সেটুকু কিন্তু অবশ্যই পাবে তোমরা। সুতরাং অবশ্যই এই দুটো চ্যাপ্টারও ওই আগের অধ্যায়গুলোর মতো, অর্থাৎ প্রথমে বোর্ড বই থেকে পড়বে, এরপর তোমার হচ্ছে সৃজনশীল এমসিকিউ সমাধান করবে। তাহলে অবশ্যই এই চ্যাপ্টার থেকেও তোমরা একটা সৃজনশীল অবশ্যই কমন পাবে। এবং এমসিকিউ এর কথা যদি আমি বলি, অবশ্যই 4 থেকে 5টা এমসিকিউ কমন পাবে এই দুটো চ্যাপ্টার মিলে। এরপরে দেখো আমি রেখেছি হচ্ছে চলতড়িৎ। দেখো ভাইয়া মাত্র 7টা অধ্যায়, এই যে চলতড়িৎ রাখছি আমি, চলতড়িৎ থেকে একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই কমন পাবে। কিছু সময় হয়তো এমন হতে পারে যে স্থির তড়িৎ এবং চলতড়িৎ মিলে প্রশ্ন চলে আসছে, তবে অবশ্যই বেশিরভাগ সময় চলতড়িৎ থেকে সরাসরি একটা সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে। দেখো এই 7টা অধ্যায় তোমরা যদি পড়তে পারো ভাইয়া, অবশ্যই অবশ্যই এই যে ফিজিক্স থেকে তোমরা একটা ভালো রেজাল্ট করবে। আমার বিশ্বাস যদি এই যে 7টা অধ্যায় তোমরা করতে পারো, তাহলেই তোমাদের কমপক্ষে ন্যূনতম 5টা সৃজনশীল তুমি কমন পাবেই। 5টা যদি কোনোভাবে মিস্টেকও হয় ভাইয়া, 4টা কখনোই মিস্টেক হবে না। সুতরাং এটা মোটামুটি টাইপের জন্য, অর্থাৎ আমরা এটা নিয়ে আমরা একেবারে 100% গ্যারান্টি দিচ্ছি যে এইভাবে যদি কেউ তোমরা পড়তে পারো এই মাত্র 7টা অধ্যায়, তাহলে A+ পেতে পারো যদি কপাল ভালো হয়। আর যদি A+ নাও পাও, তারপরও তোমাদের কমপক্ষে 70 আপ মার্কস থাকবে, কমপক্ষে 70 মতো মার্কস থাকবে যদি তোমরা বুঝে বুঝে এই অধ্যায়গুলো সমাধান করতে পারো। তাহলে আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত এরকম সাজেশনমূলক ভিডিও আপলোড করা হচ্ছে, অবশ্যই আমার সাথে থাকবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। ধন্যবাদ।